পল্লীকবি জসীমউদ্দীনের নাম শুনেন নাই এরকম মানুষ সম্ভবত খুবই কমই আছেন, মানে যারা একটু বইটই পড়েন কিংবা স্কুলের বারান্দায় গিয়েছেন তাদের কথা বলতেছি। তো পল্লীকবি জসীমউদ্‌দীন খুবই খুবই আসলে অসাধারণ একজন কবি ছিলেন, যার বেশিরভাগ কবিতাগুলো লেখা ছিল পল্লী প্রকৃতিকে আসলে ভালোবেসে এরকম টাইপের কবিতা। তিনি বেশিরভাগ পল্লী প্রকৃতিকে আসলে তার কবিতায় কিন্তু আসলে চিত্রিত করতেন, এই জন্যই মূলত তার কবিতাগুলো এত বেশি আসলে জনপ্রিয় ছিল মানুষের কাছে। আজকে আমার কাছে একটা বই রয়েছে, এই বইটি হচ্ছে কবিতা গ্রন্থ। এই বইটি অনেক আগে প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে 1949 সালে। 1949 সালে, প্রায় আজ থেকে 70-75 বছর আগে সম্ভবত। 49 সাল যদি আমি হিসাব করি তাহলে তখন ছিল আসলে 51 বছর, আজকে এদিকে ধরেন 23-24 বছর, তো আসলে অনেক বছর, প্রায় 75 বছর যেটা বললাম। তো সেই কবিতার বইটি হচ্ছে আসলে এক পয়সার বাঁশি, আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন। এই বইটি মুদ্রিত মূল্য আসলে যদি বলি তাহলে হচ্ছে 150 টাকা, এবং বইটি মোটামুটি বলতে গেলে কালার প্রিন্ট, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে যাবেন, কিংবা আমি ভিডিওর শেষ দিকে আপনাদেরকে বইটির যে ভেতরকার অবস্থা সেটা কিন্তু দেখিয়ে দিব। তো যদি বলি তাহলে আপনারা আসমানি কবিতা শুনেছেন না, কিংবা বর্তমানে যারা হাই স্কুলে আসলে পড়াশোনা করতেছেন, বর্তমানে না ঠিক যারা 2022 পর্যন্ত সম্ভবত ষষ্ঠ শ্রেণীতে আসলে পড়াশোনা করেছেন, কিংবা তাহসানের একটা গান শুনেছেন না আপনারা, যে আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন রসুলপুরের গ্রামের বাড়ি যাও, এরকম একটা কবিতা সম্ভবত। তো ওনার সেই কবিতাটা কিন্তু এই কাব্যগ্রন্থের কিন্তু অন্তর্গত। আপনারা যারা পড়াশোনা করেন কিংবা বই নিয়ে ঘাটাঘাটি করেন তারা নিশ্চয়ই জানেন। তো এই এক পয়সার বাঁশি কবিতা গ্রন্থটিতে বা কাব্যগ্রন্থটিতে সম্ভবত 17টা নাকি 18টা আসলে কবিতা রয়েছে। সেই আসলে কবিতাগুলোই মূলত এখানে সংকলিত করা হয়েছে। 56 পৃষ্ঠার আসলে একটা বই, অথচ দাম কিন্তু 150 টাকা। তার মানে বইটির যে কোয়ালিটি আছে ভেতরকার সেটা অবশ্যই ভালো, না হলে 56 পৃষ্ঠার একটা বইয়ের দাম এত টাকা রাখা হতো না, এবং বইটির প্রিন্টিং কোয়ালিটিও যথেষ্ট ভালো। তো বইটিতে যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলোর মধ্যে প্রথমে যে কবিতাটা সেটা হচ্ছে এক পয়সার বাঁশি। এই কবিতাটি আসলে 4 পৃষ্ঠা ধরে। তো আমি এই কবিতাটি আসলে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না। তারপর যে দ্বিতীয় কবিতাটি আছে সেটা হচ্ছে গল্প বুড়ো, অর্থাৎ একজন বয়স্ক লোক সে গল্প বলতে পছন্দ করতো, সেটাকেই জসীমউদ্‌দীন আসলে কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। তারপর মা ও খোকা, অর্থাৎ মা ও খোকার মধ্যকার যে অবস্থাটা, কথোপকথনটা, সেটা আসলে জসীমউদ্‌দীন তার কবিতার মাধ্যমে আসলে তুলে ধরেছেন। তারপর হচ্ছে খোসমানি। তারপর আরেকটা কবিতা আছে, সেই কবিতাটা হচ্ছে আমি যেটার কথা বললাম সেটা হচ্ছে সেই আসমানি কবিতাটি। এই আসমানি কবিতাটি আমার খুবই পছন্দের, আমি আপনাদেরকে এটা পাঠ করে শোনাচ্ছি। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। অর্থাৎ এখানে আসমানি বলতে গ্রামের যে সহজ সরল অবুঝ কিংবা দুঃখ কষ্টে জর্জরিত যে সকল শিশুরা রয়েছে তাদের কথা আসলে বোঝানো হয়েছে। যদি তাদেরকে দেখতে চাও, আসলে রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, অর্থাৎ রসুলপুরে রহিমদ্দির একটা বাড়ি আছে, সেই বাড়িতে যাও, সেখানে গেলেই তুমি দেখতে পাবে যে তারা কত কষ্টকর জীবনযাপন করতেছে। একটুখানি বৃষ্টি হলে তাদের ঘরের ভেতরে কিন্তু আসলে ছাউনি দিয়ে কিন্তু পানি পড়ে, সেই জিনিসটা বলা হয়েছে। তারপর বলা হয়েছে একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারির তলা আসমানিরা থাকে বছর ভরে। অর্থাৎ একটু বাতাস আসলে তাদের ঘর কিন্তু ধুলতে থাকে, শেক করে, ঠিক না? কিন্তু এরপরও বছরের পর বছর ওই দুঃখ কষ্টে জর্জরিত মানুষগুলো বা ওই শিশুগুলো কিন্তু আসলে ওই চালার নিচে কিন্তু আসলে বসবাস করে। দেখেন আমি কিন্তু কবিতা ভালো পাঠ করতে পারি না, ভালো না মোটেই পাঠ করতে পারি না, তো আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে আছে পেটটি ভরে পাইনা খেতে বুকের কখান হাড়, সাক্ষী দেছে অনাহারে কদিন গেছে তার। অর্থাৎ তারা পেট ভরে খেতে পায় না, তার বুকের হাড়গুলো দেখলে বোঝা যায়, গুণে বোঝা যায় যে কয়দিন তারা অনাহারে আসলে দিন কেটেছে। তারপর বলছে মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাব আসি। থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাব আসি। অর্থাৎ তার মিষ্টি মুখের যে হাসিটা আছে, অভাব এসে কিন্তু সেই হাসিটাকে কিন্তু আসলে কি নিভিয়ে দিয়েছে। তারপর বলছে পরনে তার শতেক তালের শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গার বরণের করছে উপহাস। অর্থাৎ তার গায়ের বরণ, লেখক বলেছেন ওই শিশুগুলোর গায়ের বরণ সোনালি রঙের, কিন্তু তার যে জামাটি আছে বা পরনের যে কাপড় চোপড় আছে সেগুলোতে এত বেশি আসলে তালি দেওয়া যে দেখে মনে হয় তার শরীরকে ওই পোশাকটি আসলে উপহাস করতেছে। তারপর আছে ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। অর্থাৎ ভ্রমরের মতো কালো বা মেশিন ভ্রমরের মতো কালো চোখগুলো আসলে দেখে কোনো কিন্তু কৌতুক মনে হচ্ছে না আপনার কাছে, কারণ তার চোখ দিয়ে কিন্তু বেয়ে বেয়ে দুঃখ কষ্টের যে পানিটা আছে সেটা কিন্তু পড়তেছে। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে। অর্থাৎ তার বাঁশির মতো এত সুন্দর গলার স্বরটা আসলে কেঁদে কেঁদে শেষ, সেখানে কিন্তু আর সুখের যে আসলে কথাগুলো সেটা কিন্তু আর আসে না, বা সুর কিন্তু বা তাল কিন্তু সেখানে আসে না। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল করে। অর্থাৎ তাদের বাড়ির পাশে যে পদ্মপুকুর রয়েছে, বড় পুকুরটা রয়েছে, সেখানে শ্যাওলা পড়ে গেছে, সেখানে আসলে ব্যাঙের ছানাগুলো কিলবিল করে। তারপর বলছে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। অর্থাৎ সেইখানে মশারা এত বেশি বংশবিস্তার করেছে, মনে হয় যেন আসলে ম্যালেরিয়ার জীবাণু সেখানে ছিটিয়ে দেওয়া হয়েছে, সেই জল দিয়ে তারা কিন্তু আসলে রান্না করে, এতটাই কষ্টে তারা তাদের দিন যাপন করে। তারপর বলছে পেটটি তাহার ধুলছে পিলাই, নিতুই যে জ্বর তার। অর্থাৎ পেটটা কিন্তু আসলে ধুলতেছে, নিতুই যে তার জ্বর, অর্থাৎ নিত্য প্রতিদিন তার কিন্তু জ্বর থাকে। বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর। অর্থাৎ বৈদ্য ডেকে যে তাকে একটু পথ্য কিংবা ওষুধ খাওয়া হবে সেই পয়সাটা কিন্তু তার কাছে নেই। তারপর বলছে খোসমানি আর আসমানি যে রয় দুটি দেশে, কৌত জাদু কারে নেবে অধিক ভালোবেসে। অর্থাৎ খোসমানি এবং আসমানি দুজন ব্যক্তির কথা বলছে যে তুমি কাকে আসলে ভালোবেসে নেবে। খোসমানির একটা কবিতা এর আগে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম, খোসমানি বলেছিলাম না? হ্যাঁ, মনে হয় আমি পড়েছি, আমার খেয়াল নাই এতক্ষণ। এই যে খোসমানি হচ্ছে এর আগেরটাই। তো আপনি যখন খোসমানিটা পড়বেন তখন আসমানি এবং খোসমানি দুটোর কিন্তু ব্যবধানটা বুঝতে পারবেন। এরপরে সর্বশেষ একটা কবিতা, সেটা আমার খুবই ভালো লেগেছে, দুষ্টু। এই দুষ্টু কবিতাটি একটি ছোট্ট আসলে অবুঝ মেয়েকে নিয়ে, সেটা হচ্ছে মানে আমি পড়ে শোনাচ্ছি না, এতটুকুন ছোট্ট ঘুঘু আঙিনায় না ধরে, অর্থাৎ খুবই ছোট্ট ঘুঘু। শেষে একটা জিনিস দেখে চোখ আটকে গেল, সেটা হচ্ছে স্টার মার্ক দিয়ে লেখা হয়েছে যে ঘুঘুটার নাম ছিল আসলে সতীরানী। এই যে খেলে বেড়ায় দুষ্টু মেয়ে মোদের সতীরানী, অর্থাৎ খেলে বেড়ায় দুষ্টু রানী, মানে তাদের রানী বলে আখ্যায়িত করা হয়েছে তার মেয়েকে, মোদের সতীরানী মেয়েটার নাম। এই কবিতাটি লেখার কয়েক মাস পরেই সীতারানী তার বাপ মাকে কাঁদিয়ে চিরতরে চলে গেছে। তার মানে একটা জিনিস আমি বুঝতে পারছি বা আপনারাও বুঝতে পারবেন, সেটা হচ্ছে জসীমউদ্‌দীন তার কবিতাগুলো বাস্তব জীবন থেকে, বাস্তব জীবনগুলো থেকে আসলে চয়ন করে, ঘটনা থেকে চয়ন করে তারপর কিন্তু তার কবিতাগুলো লিখতেন। এই কবিতার এই স্টার মার্ক দেওয়া কথাটাতেই আসলে সেটা কিন্তু বোঝা যায়, সেটা হচ্ছে সতীরানী আসলে ওই কবিতাটা লেখার কিছুদিন পরে কিন্তু মৃত্যুবরণ করে। তো আমি বলবো এরকম একটা মাস্টারপিস কিংবা জসীমউদ্‌দীনের সে কালজয়ী গ্রন্থগুলো, কাব্যগ্রন্থগুলো কিংবা উপন্যাসগুলো আপনি অবশ্যই আসলে নিন, আপনি অবশ্যই সংগ্রহ করুন। ওনার সম্ভবত উপন্যাস আছে কিনা জানি না, উপন্যাস থাকলেও সেটা হচ্ছে আসলে কাব্য আকারে লেখা হয়েছে। উপন্যাস অবশ্যই আছে, যেমন কি এক পয়সার বাঁশির আমি রিভিউ আপনাদেরকে সামনে দিব। এক পয়সার বাঁশিও কিন্তু আসলে দুইটা ছেলে মেয়ের আসলে যুবক যুবতীর প্রেমের ঘটনা নিয়ে, সেটা আমি আপনাদেরকে, ও সরি, এক পয়সার বাঁশি না, নকশি কাঁথার মাঠে, এটাই তো এক পয়সার বাঁশি, ভুলে গেছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা চাইলে জানাতে পারেন। যদি আজকের ভিডিওটি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অবশ্যই অল নোটিফিকেশন করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।